আজকে সারাদিনের বিশেষ বিশেষ সংবাদ। শিক্ষার্থীরা ছুটির দিনেও পাবেন হাফ ভাড়ার সুবিধা। বাড়ল চাকরির বয়স সীমা। পাহাড়ে বাঙালি জনগোষ্ঠীর উপর হামলার বিচারের দাবিতে বাঙালি ছাত্র জনতার বিক্ষোভ। আজ খাগড়াছড়িতে শেষ হলো 72 ঘন্টার অবরোধ, যান চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে। কড়া নিরাপত্তায় আদালতে তোলা হলো ফারাজ করিমের বাবা সাবেক এমপি ফজল করিম চৌধুরীকে। অনিয়ম দুর্নীতি বন্ধ করতে বিশেষ সফটওয়্যার চালু করবে রাজস্ব বোর্ড। আজকের আদালতে ফারাজ করিম চৌধুরীর বাবা সাবেক এমপি ফজল করিম চৌধুরীকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজও আশুলিয়ায় 55টি গার্মেন্টস কারখানা বন্ধ। 18 মাসের মধ্যেই নির্বাচন হওয়া খুব জরুরি। এই বিষয়ে সরকারকে সহায়তা করবে সেনাবাহিনী, বললেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। 1ই অক্টোবর থেকে সুপার শপ ও 1 নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন নিষিদ্ধ। গায়েবী মামলা দায়ের করার জড়িতদের চিহ্নিত করে কমিশন গঠন করার রিট জারি করেছেন হাইকোর্ট। আবারও ব্রাহ্মণবাড়িয়া দুই পক্ষের দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হবিগঞ্জে ঐতিহ্যবাহী জমিজমা নিয়ে বিরোধের জেরে দুই গ্রুপে সংঘর্ষ। বিদেশি কর্মী পাঠাতে কোনো মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে না, আসিফ নজরুল। আগামী এক মাসের মধ্যে বিমানবন্দরে প্রবাসীদের ভিআইপি সুবিধা দেওয়া হবে, উপদেষ্টা আসিফ নজরুল। আরও 300 কোটি ডলার ঋণ পেতে আইএমএফের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের আলোচনা। অক্টোবরেই বিশ্ব ব্যাংকের সাথে বৈঠকে বসবেন। ডক্টর ইউনূসের সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বৈঠক এবং আগামীকালকে ডক্টর ইউনূস জাতিসংঘে ভাষণ দেবেন। সুপ্রিয় দর্শক, এ ছিল আজকের বিশেষ বিশেষ সংবাদ। সারাদিনের বিশেষ বিশেষ সংবাদ একসাথে পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।